আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে শুটকি দিয়ে সবজি পাক করব। তো এখানে তিনটা লইট্টা শুটকি নিয়েছি, তিনটা নিয়েছি। আর এখানে টমেটো নিয়েছি, ছোট আলু, বগুড়ার যে ছোট আলুটা নিয়েছি, বেগুন নিয়েছি, ব্রোকলি নিয়েছি, গাজর নিয়েছি। তো এগুলো দিয়ে আমি এখন এই শুটকি দিয়ে পাক করব। এখন আমি যাই এটা ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে রান্না বসাবো। শুটকিটা আমি কড়াইতে দিয়ে একটু টেলে নিচ্ছি, বালুগুলো থাকলে পড়ে যাবে। এরপর কুসুম গরম পানি করে এর ভিতরে ভিজাবো শুটকি। হয়ে গেছে আমার শুটকি টালা। কুসুম গরম পানি করে তার ভিতরে আমি রেখে দিচ্ছি। এই যে কিছু সময় এখানে থাকুক, তারপর নরম হয়ে যাবে। এভাবে বারবার ধুয়ে পরিষ্কার করে নিব। রান্না করতে চলে আসলাম। আমি এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, এবার রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা ঝাল দিলাম, এখানে তৈল দিয়ে দিচ্ছি। শুটকিতে একটু পেঁয়াজ রসুন বেশি লাগে। চুলাটা এখনও ধরাই নাই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মরিচ দিলাম এক চামচ, হলুদ দিলাম এক চামচ, লবণ দিলাম। এখন আমি এটাকে একটু তেলের উপর ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা পুড়ে না যায় একটু পানি দিয়ে দিচ্ছি। ফুটানো গরম পানি দিলাম। ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিলাম। সবগুলো মশলা কষে গেছে, এখন আমি শুটকিটা দিয়ে দিব। শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছের কাঁটাটাও ফেলে দিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিটা যখন গলে যাবে তখন আমি সবজিগুলো দিব। আমরা অবশ্য শুটকি এলাকার লোক না, আমাদের এলাকায় শুটকি মানুষ খায় না। আমরা ঢাকায় এসে শুটকি খাওয়া শিখছি। তো এখন একটু টুকটাক পারি, একটু রান্না করি, খেতে মজাই লাগে। প্রথম প্রথম তো খেতে পারতাম না, খুবই গন্ধ লাগতো। মাছটা এখন গলে যাবে, আমি এভাবে কষাতে থাকি, এর ভিতরে মাছটা গলে যাবে।
তারপরে আমি সবজিগুলো দিয়ে দেব। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিলাম। শুটকিটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমরাও করি, অত না, সে একটু বেশি পছন্দ করে। তো আজকে রান্না করলাম যে শুটকি দিয়ে খাবো, কেমন হবে জানি না। আমার থেকে যারা বেশি ভালো রান্না পারে তারাই বলতে পারবে আমার রান্না ঠিক আছে কি না। এখন ঢেকে দিব। সবজিটা ভালোভাবে কষে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। এখানে আদা সিদ্ধ হয়ে গেছে, টমেটো আছে, পানি ছেড়ে দিচ্ছে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। পুরাটা ফুটানো গরম পানি দিয়ে দিলাম। শুটকির সেন্টটা খুব সুন্দর আসে, এখন তো ভালো লাগে। যখন প্রথম প্রথম এই ঘ্রাণটাই নিতে পারতাম না আমি। এখন আবারও ঢেকে দিব। সবজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হালকা হালকা একটু পানি আছে, আর একটু থাকুক। সবজি সেদ্ধ হয়ে গেছে আমার, সব ঠিক আছে, লবণ টবণ সবই ঠিক আছে। সবজিটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ সুন্দরী হয়েছে। চুলাটা অফ করে দিলাম। শুটকিটা আমার রান্না করা হয়ে গেছে, পরিবেশন করলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগে। আমি শুটকির এলাকার লোক না, তারপরে এখন কিছু কিছু রান্না করতে পারি। তবে যদি কোথাও ভুল ত্রুটি হয় বন্ধুরা আপনারা একটু বলে দিয়েন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আমার পাশে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।